স্পেশালি গরিব মানুষরে সাহায্য করা, হেল্প করা, অতটুকু সকলরে সাহায্য করা। তো আজকে তো দেখরা সকল মানুষ আইছইন, হেল্প করা, চউখর অপারেশনর রেজিস্ট্রেশন করা, সকলতা আলহামদুলিল্লাহ যত সুন্দরও লাগের। ইনশাআল্লাহ আগামীতে আরও অইব, আরও বড় অইব ইনশাআল্লাহ, সকলের সহযোগিতা থাকলে।
এটা আসলে অত্যন্ত চমৎকার, মহতী একটা উদ্যোগ, যেটা আসলে ভাষায় বলার মতো না।
যে বিগত 10, 12 বছর, 14 বছর ধরে যে কার্যক্রম করছেন ওনারা জনগণের সেবায়, গরিব মেহনতি মানুষের সেবায়, যেমন স্কুলের বৃত্তি, ফ্রি বৃত্তি প্রদান, ফ্রি চক্ষু চিকিৎসা, এগুলা যেগুলা সবসময় তারা কার্যক্রম করেন, তারা নিজ দায়িত্বে বিদেশ থেকে, প্রবাস থেকে দেশে এসে নিজ দায়িত্বেই তারা কার্যক্রমটি করে থাকেন।
তারা শহরে যেতে পারেন না বা কোন ডাক্তার কোথায় বসে তাদের এটা জানা নেই। এই আজকের এই প্রোগ্রাম করার কারণে সাধারণ মানুষ যারা আসবে তারা 100% চিকিৎসা পাবে।
আমরা মনে করি যে অনেক চক্ষু রোগী আছেন যারা দরিদ্রতার কারণে সেবা নিতে পারেন না, হসপিটালে যেতে পারেন না, চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্য এটা সুবর্ণ একটি সুযোগ।
আলহামদুলিল্লাহ, মানুষের এত উপকার হবে এটা বলে শেষ করা যাবে না। যারা মানে হসপিটালে গিয়ে আর দিনের পর দিন যায়, তারা অপারেশনের সুযোগটা পায় না। তা এবং গ্রামের যারা গরিব, তারা চিনতেও পারে না কোথায় গিয়ে চিকিৎসাটা করবে, তাদের অসংখ্য উপকার হবে।
আমরা মানুষের সেবা দিবার লাগি করি, যাতে দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলার কাছ থাকি আমরা যাজা পাই, এর লাগি মানুষের সেবা করা আমরার মূল উদ্দেশ্য।
আইছি আমার চকুর অসুবিধা লাগি, চকুর অপারেশন অইব, খরচপাতি তাইন তাইন দিবা, আমরা যেন থাকি নিবা, অন থাকি ওরা আইনা দিবা।
আজকু আইসলাম কই চউখটা যে আর আমি পাইরাম না আপনারারে, তালাশ করলাম বাক্কা বহুত দিন ধরি। আপনারা কেনে হে আইয়া যাইন গিয়া আর। তো হকলরে কইয়া তো এই ডাক্তার অকল আইলে আমারে কই।
আর যারা এখানে চিকিৎসা নিচ্ছে, আসলে মানুষের চক্ষুটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য জিনিস। এই সৌন্দর্য জিনিস যখন মানুষের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়, তখন মানুষের পৃথিবীর সৌন্দর্য দেখাটা থেকে বঞ্চিত হয়ে যায়।
তাইন তাইন কইছইন অপারেশন করবা, অপারেশন করিয়া আর যারা করাইরা তান তান লাগি আমি দোয়া করমু।
আমি গরিব মানুষ, আমি তো আইছি চউখ দেখাইতাম, চউখ লইয়া বহুত কষ্ট মষ্ট করিয়া আইছি চউখ দেখাইতাম, মানে দেখানি পরে কইরা অপারেশন লাগবো। তাই আমার তো টেকা পয়সার কোনো জো নাই, আমি কমজোরি মানুষ, আমার কেউ নাই দেওরা। তে অনে কইরা যেনে তারা করাইয়া দিবা।
প্রথমেই ধন্যবাদ জানাই ওই দৌলতপুর ইউনিয়ন এডুকেশন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের ইউকের, তাদের আজকে তত্ত্বাবধানে আমরা ভাট চক্ষু হসপিটালের সহায়তায় আজকে ক্যাম্পটা পরিচালনা হচ্ছে। আমি মোহাম্মদ রেজাউল করিম আজকের এই ক্যাম্পের টিম লিডার হিসাবে কাজ করতেছি, ভাটের প্রতিনিধি হিসাবে।
এখানে সকাল থেকে আমরা সকাল 9টা থেকে আজকে দিনে কার্যক্রম শুরু করি। এ পর্যন্ত আমরা অলমোস্ট 500 রুগী দেখা হয়েছে। তার ভিতরে 200 প্লাস মেডিসিন প্রোভাইড করছি বিনামূল্যে এবং 200 প্লাস চশমা বিতরণ করছি। আর এই পাশাপাশি আমরা প্রায় 30 জন রুগী আমরা ছানি বাছাই করছি। ওনাদের আমরা আজকে এখান থেকে বাসে করে নিয়ে যাব আমাদের ভাট চক্ষু হসপিটালে। ওখানে নিয়ে যাওয়ার পর আজকেই ইনশাল্লাহ অভিজ্ঞ সার্জনের মাধ্যমে অপারেশন করে কালকে সকালে আবার এখানে আমরা রেখে যাব। এবং আজকে অনেক ধন্যবাদ জানাই যে দৌলতপুর এডুকেশন যে এক্সিকিউটিভ কমিটির যে সদস্যগুলো আছে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই ক্যাম্পটা আসলে সাকসেসফুল সম্পন্ন হচ্ছে। এবং এর পরবর্তীতে আর একটা ক্যাম্পও আমার সামনে আছে। আশা করি ওই ক্যাম্পেও অনেক ভালো সেবা প্রদান করবো আমরা।
তো আলহামদুলিল্লাহ, আমরা খুব সফল হইছে। আর এর ধারাবাহিকতায় আগামী মঙ্গলবারে 20শে মে সালদনি স্কুল অ্যান্ড কলেজে আমাদের ষষ্ঠ অর্থাৎ সফল হওয়ার লাগি আপনারা সকলের সহযোগিতা কামনা করলাম।